স্পেনে যে কেউ ঢুকলেই কি বৈধ হইতে পারবেন? কাগজ করে ফেলতে পারবেন দুই বছরের মধ্যে? তিন বছর সময় লাগতো, সেটা হয়তোবা এই মে জুন থেকে আইন অলরেডি পাশ হয়ে গেছে, কিন্তু এটা কার্যকর হয়তোবা আপনার মে জুন থেকে চালু হয়ে যাবে। এবং যারা অলরেডি এই প্রসেসে আগাইছেন তাদের সময়টাও এখন আর তিন বছর লাগবে না, দুই বছরে চলে যাবে ইনশাল্লাহ। কিন্তু এই প্রসেসটা কি? সবাই কি বৈধ হইতে পারবে? স্পেনে গিয়ে আমি যদি রেজিস্ট্রেশন করে আসি, এই আবেদন করে আসি, তারপরে আমি যদি অন্য দেশে গিয়ে কাজ করি, আমার কাগজ কি আমি করতে পারবো স্পেনে? সম্ভব কি? একটু আইট গাইড বাঁধা বসেন, সম্পূর্ণ প্রসেসটা আজকে বলে দিচ্ছি। সবাই বৈধ হইতে পারবে না, কথা ঠিক, কথা সুন্দরভাবে শোনা গেলে সবাই বৈধ হইতে পারবে না। সময়কাল লাগবে মাত্র দুই বছর। দুই বছরে আপনি টিআরসি কার্ড পেয়ে যাবেন, এক বছরের পরবর্তীতে চার বছর এক্সটেন্ড করে দিবে। খুবই সহজ প্রসেস, কিন্তু একটু মাথা খাটাইতে হবে। বাংলাদেশিরা অলরেডি স্পেনে আপনার রমরমা ব্যবসা শুরু করে বসছে। পর্তুগালে যে বিজনেসটা ছিল, এখন বাসার রেজিস্ট্রেশন দিয়ে তারা অলরেডি পাঁচশো এক হাজার ইউরো আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে। তার কারণ এত বেশি পরিচিত লোক আপনি স্পেনে পাবেন না, আর পেলেও অল্প কিছু শহরে পাবেন, যেখানে আপনি বাসার রেজিস্ট্রেশন ঠিকই পাবেন, কাজ পাবেন না। তো এখন কি প্রসেস, কি সমস্যা, কিভাবে আমি আগাবো, কিভাবে বৈধ হইতে পারবো? তার কারণ মূল উদ্দেশ্য ইউরোপে একটাই, যত দ্রুত সম্ভব বৈধ হওয়া। তার কারণ আপনি যদি ফিক্স না হইতে পারেন, আপনি তো আগাইতে পারবেন না। টাকা ইনকাম ঠিকই করতে পারবেন, রাখতে পারবেন না, এটা মাথায় রাখবেন। যাই হোক, প্রসেসটা কি? একটা বাসার রেজিস্ট্রেশন দরকার হবে, আরআইও প্রসেস, বা যেটাকে আমরা এম পাদ্রামেন্তো বা সংক্ষেপে পাদ্রামেন্তো বলে থাকি। আপনার একটা বাসার রেজিস্ট্রেশন নাম্বার দরকার হবে, আপনি স্পেনে ঢুকছেন, এবং এই ক্ষেত্রে বলে রাখি অবশ্যই আপনার পাসপোর্ট সাথে থাকতে হবে। আপনি সমুদ্র পথে আসেন, মাটির তল দিয়ে আসেন, বেড়া ডিঙ্গে আসেন, যেমনি আসেন, পাসপোর্ট ছিঁড়া ফালাই দিছেন, আপনার হিসাব এই সাইডে পড়বে না। আপনার হিসাব তখন হয়ে যাবে asylum process, international protection, political shelter, এই সব জায়গায়। ওইটা সম্পূর্ণ আলাদা বিষয়। এম পাদ্রামেন্তো, পাদ্রামেন্তো এই বিষয়টা সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে আপনার পাসপোর্টের দরকার হবেই। আপনি যে কোনো উপায়ে স্পেনে ঢুকছেন, আপনার বন্ধু, আপনার পরিচিত মানুষ অথবা বাসার যে কন্ট্যাক্ট আপনাকে দিচ্ছে, নিকটস্থ রেজিস্ট্রেশন অফিসে গিয়ে আপনি রেজিস্টার করবেন যে আমি অমুক বাসায় আসি, কতদিন কি কবে কি হ্যান ত্যান এত কিছু লাগবে না, আমি অমুক বাসায় উঠছি স্পেনে এসে, that's it. আপনাকে একটা পেপার দিয়ে দিবে, ওইটাই আপনার লিগাল ভাবে স্পেনে থাকার ডকুমেন্ট। এই প্রসেসে কাজ কি করতে পারবেন না, আপনি লিগাল ভাবে কাজ করতে পারবেন না। এখন আপনি খাবেন কি তাহলে? স্পেনে তো গেছেন, টাকা পয়সা তো কিছু নাই, এক হাজার ইউরো দিয়ে একটা এমপাদ্রামেন্তো একটা কন্ট্রাক্ট কিনে ফেলছেন, এখন কাজ পাবেন কই? ওই লোক তো আপনার কাজ দিবে না, লিগাল ভাবে কাজও করতে পারবেন না। হ্যাঁ ভাই, আপনি যদি আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই যে এই এম এমপাদ্রোনামেন্তো প্রসেসে আগানোর সময় কোনো মানুষ ধরা খেয়ে তাদেরকে নিজের দেশে পাঠায় দিছে। হ্যাঁ, আপনি যদি ক্রিমিনাল কোনো অ্যাক্টিভিটির সাথে যোগ দেন, তখন লিগ্যাল প্রসেসে জেল জরিমানা হয়, তখন সেটা আলাদা বিষয়, আপনি বৈধ হইতে পারবেন না। কিন্তু আপনি কাজ করতেছেন কিচেনে পলায় কোনো না কোনো ভাবে আপনারা পুলিশে ধরে নিয়ে গেছে, তারপরে দেশে পাঠায় দিছে, এরকম কোনো রেকর্ড নাই। আপনি যদি রাস্তাঘাটে কাজ করেন, কোনো জায়গায় যদি আপনাকে এই প্রসেসে আগানোর টাইমে যদি পুলিশ ধরেও, ভাই একদিন দুই দিন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি একটা জেলে নিয়ে আপনাকে হয়তোবা এক রাত রাখবে, উকিল ধরবেন, পরের দিন আবার বের হয়ে চলে আসবেন। এরকম রেকর্ড অহরহ, এটা একেবারে সত্যি কথা, আমরা জানি, শুনি, বুঝি, ইউরোপে দেখে দেখতেছি তো, আপনাদেরকে মিথ্যা কথা বলতেছেন। আপনি শুই না দেখেন কারো কাছে যে এই এমপাদ্রামেন্তো রেজিস্ট্রেশন করে কেউ কাউকে পুলিশ ধরে দেশে পাঠায় দিছে, এরকম কোনো রেকর্ডই নাই। যাই হোক, গুড। তাহলে প্রসেস হইলো স্পেনে যাইতে হবে, পরিচিত কেউ কি আমার থাকতে হবে, সেটা স্প্যানিশ হইতে পারে, সেটা অন্য দেশের হইতে পারে, সেটা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, যে কোনো দেশের হইতে পারে। নর্মালি তারা এই রেজিস্ট্রেশনটা বেচে, একটা বাসার কন্ট্রাক্ট তারা বেচে পাঁচশো এক হাজার ইউরোতে। আপনি রেজিস্ট্রেশন করবেন, that's all. এরপরে যদি আপনি অন্য দেশে গিয়ে কাজ করেন কোনো সমস্যা নাই, কিন্তু একটা বড় কিন্তু আছে। আপনি যখন টিআরসি কার্ড করতে যাবেন দুই বছর থাকার পরে, তখন কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি স্পেনে ছিলেন, বাসের টিকিট, চলাফেরা করছেন, খাবার কিনছেন, কোনো রসিদ, এগুলো আপনার প্রমাণ করতে হবে। যদি প্রমাণ না করতে পারেন তখন ঝামেলা। দ্বিতীয়ত, যদি আপনি অন্য দেশে গিয়ে কাজ করেন, আপনাকে কাজ করতে হবে ইলিগাল। কিভাবে আপনি ইটালি, জার্মানি, ফ্রান্স, অন্য দেশে আপনার রেজিস্ট্রেশন লাগে সবসময়, বাসার রেজিস্ট্রেশন লাগে সেখানে কাজ করার ক্ষেত্রে। এখন আপনি কাজ করতেছেন, আপনি যদি ধরা খান তখন আবার ঝামেলায় পড়বেন। কোনো একটা অ্যাক্সিডেন্ট বা কোনো ক্ষেত্রে আপনি যদি ধরা খান, তখন তো তাদের কাছে সব ডকুমেন্ট আছে যে আপনি রেজিস্ট্রেশন করছেন স্পেনে, আপনি এই জায়গায় কি করতেছেন, আপনার কাজ করতেছেন, মাছ কাটতেছেন, কোনো কিছু কাটতেছেন, হাত কেটে গেল, আপনার ইন্স্যুরেন্স যখন পে করতে যাবেন তখন আপনার অনেক কিছু, এখানে অনেক ধরনের ঝামেলা আছে। এই কারণে আমি সাজেস্ট করি আপনাদেরকে এই কাজটা করবেন না। এমনও লোক আছে যারা এই প্রসেসে আগায়, অন্য দেশে গিয়ে কাজ করে, পরবর্তীতে স্পেনে লাস্টের দিকে যায়, একটা কন্ট্রাক্ট পেপার কিনছে এবং কন্ট্রাক্ট পেপার কিনে সেখানে তারা ধরেন আহ বৈধ হইতে পারছে। আবার এমনও মানুষ আমি চিনি যারা অনেক ঝামেলার সম্মুখীন হয়েছে, পরবর্তীতে উকিল নিয়ে অনেক ঝামেলা টামেলা করে বছরখানেক সময় নষ্ট করে তারপরে তারা বৈধ হইতে পারছে। তো কেন ঝামেলার মধ্যে যাব? দুইটা বছর কষ্ট করে একটু কম টাকা ইনকাম করি স্পেনে। আমাকে যে সবসময় বার্সেলোনা মাদ্রিদেই থাকতে হবে তা তো না, অন্য কোনো শহরে চলে যান, বড় একটা দেশ, সমুদ্রের পাড়টার ওই সাইডে যায় যে কোনো একটা কাজ তাদের, আপনি যদি ওইখানে থাকেন আপনি কাজ ম্যানেজ করতে পারবেন। প্রথম দিকে একটু ঝামেলা হবে, ভাষা পারেন না, কাজ পারেন না, ঝামেলা হবে।
এখন আমরা আসি টাকা পয়সার ব্যাপার নিয়ে। দেখেন, সবার প্রথমে আপনি যদি এই প্রসেসে আগাতে যান, আপনার এই বাসার কন্ট্রাক্টটা কিনতে পাঁচশো এক হাজার ইউরোর মতো খরচ চলে যাবে। পরবর্তীতে আপনি যখনই বৈধ হইতে যাবেন, প্রথমে আপনাকে এক বছরের টিআরসি কার্ড দেওয়া হবে, পরবর্তীতে আপনাকে চার বছরের টিআরসি কার্ড দেওয়া হবে। এই টিআরসি কার্ডের জন্য একটা বড় শর্ত হইলো আপনার একটা জব ম্যানেজ করতে হবে এবং ওই জব ম্যানেজ করে তারপরে আপনি যখনই দুই মাস, চার মাস, তিন মাস, ছয় মাসের ট্যাক্স পে করে যাবেন প্রতি মাসে, তখনই আপনি গিয়ে কিন্তু এই টিআরসির জন্য আবেদন করতে পারবেন। এখন এই জব যখন আপনি ম্যানেজ করতে যাবেন, সেখানেও আপনার একটা বড় টাকার অ্যামাউন্টের মামলা, তার কারণ লিগাল ভাবে তাকে ট্যাক্স পে করতে হবে। এখন যেই আপনাকে হেল্প করুক আর না করুক, এখানে মিনিমাম আপনার কাছ থেকে তিন হাজার থেকে সাত হাজার ইউরো পর্যন্ত আমরা খবর পেয়েছি যে সাত হাজার ইউরোতে ওয়ার্ক পারমিট বিক্রি করছে এবং মানুষ তাই কিনছে। বৈধ হওয়ার জন্য আপনাকে তখন কিনতেই হবে। সাত হাজার ইউরো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় নয় লাখ টাকার কাছাকাছি চলে আসে। আপনি চিন্তা করতে পারেন, সোজা ব্যাপার। যাই হোক, তো এই ব্যাপারগুলো মাথায় রাখবেন যে গেলেই বৈধ হইতে পারবো তা না, আপনার একটা ওয়ার্ক পারমিটের দরকার হবে, সেই ওয়ার্ক পারমিটটা আপনাকে কিনতে হবে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, কে জানে কার কাছ থেকে কে কত রাখতে পারে। এই এই ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে। এরপরে গিয়েই আপনি যে কাজ পাবেন তারও কোনো নিশ্চয়তা নাই। আবার যদি স্পেন ছেড়ে অন্য দেশে গিয়ে কাজ করতে চান, যদি ধরা খান তাহলে অনেক বিপদে পড়বেন। কিন্তু সব কথা মাথায় রেখে আমার সাজেশন একটাই হবে যে দুইটা বছর ভাই দেখতে দেখতে চলে যাবে। যদি কোনো দেশ থেকে আপনার পিছনে কোনো ঝামেলা অলরেডি লেগে যায়, ইটালিতে কাগজ করতে পারতেছেন না, ফ্রান্স জার্মানিতে কাগজ করতে পারতেছেন না, আর ওয়েট করেন না। এই একটা সুযোগ আসছে, চইলা যান, যায় এই প্রসেসে আগান। বন্ধু বান্ধব দুই চারজন পরিচিত একসাথে যান, তখন আপনাদের আরো থাকতে সুবিধা হবে, কাজ করতে সুবিধা হবে। অ্যাটলিস্ট দুই চারজন মিলে তো একটা জায়গায় থাকতে পারবেন, বোর বোর ফিল করবেন না। এবং পরবর্তীতে দেখা যাবে যে দুইজন যদি একসাথে কোনো কিছু করতে যান, আপনাদের জন্যই সুবিধা হবে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। ইনশাল্লাহ আপনাদেরকে মানে আপনারা যে যেখান থেকে যেই প্রবলেম নিয়েই আপনারা আগান না কেন, আপনাদেরকে আল্লাহ একটা ভালো পথ দেখা দিবে, এটাই আমাদের আশা হোক। তো দেখে শুনে বুঝে চিন্তা করে তারপরে এই প্রসেসে আগাবেন। ধাপ ধুপ স্পেনে গিয়েই আমি একটা কাগজ করে ফেলবো, এত ইজি না। সমস্ত প্রসিডিউর জেনে বুঝে এবং অবশ্যই চেষ্টা করবেন পরিচিত মানুষ যদি সেখানে থাকে তাদের মাধ্যমে আগানোর জন্য। এটা কিন্তু মাস্ট। পরিচিত মানুষ না থাকলে আপনি কিন্তু আসলেই অনেক বিপদে পড়বেন। অনেক সময় দেখা যায় যে আপনি ওইখানে থাকতেছেন থাকতেছেন আপনার রেজিস্ট্রেশন তারা কেটে দিতে পারে। মানে দেখা গেল যে পুলিশ কন্ট্রোল করতে আসছে, পায় নাই, নর্মালি এটা করে না, কিন্তু তারপরেও অনেক সময় টাকার বিনিময়ে তো তারা আপনার রেজিস্ট্রেশন কেটে দিল এক বছর পরে। সুতরাং এটা আমার সাজেশন হবে, আপনি ছয় মাস এক বছর পর পর ওই রেজিস্ট্রেশন অফিসে গিয়ে ওই কাগজটা আরেকবার করে আপনি তুলে নিয়ে আসবেন যে আপনার রেজিস্ট্রেশনটা এখনো ভ্যালিড আছে কিনা। যদি তারা নামটা কেটেও দেয় আপনার প্রবলেম হবে না। আপনি বলবেন যে আমার নাম কেন কেটে দিছে, আমি তো এখনো থাকতেছি বা আমি এখনো আছি স্পেনে।
ঝামেলা অত বেশি হবে না, কিন্তু আপনি এটা অবশ্যই কন্ট্রোলে রাখবেন। এই কারণে আমরা সাজেস্ট করি অবশ্যই চেষ্টা করবেন স্পেনের ভিতরে থাকার জন্য। তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। কেউ অন্য মনে নিবেন না, আমি নেগেটিভিটি ছড়াই না, কিন্তু আমি আপনাদেরকে সাবধান করার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।